রাজীব দা এই যে থাকবে তো,
হুম। এ, ও দেখছি, মাও বলছে যে দেখেন ওখানে একদিন।
থাকবে তো? কি দেখছো? এই যে থাকো, এই যে থাক থাকো,
দেখছি না।
কি দেখছো? থাকো, চলো বড় কাছে থেকে ঘুরে আসা হোক।
হুম।
থাকবে তো?
করছে গো, তোমার মুখটা হেভি লাগছে।
আর কি?
তোমার মুখ কি বলছো, কি বলছো, কি বলছো গো?
বলছে যে আজ থাকবে তো,
তুমি কি বললে
আমি বললাম যে দেখ।
দেখ বল।
তারপর?
সো হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা অনেক দিন আগের, দু হাজার পঁচিশ এগারো তারিখ নয়তো বারো তারিখের জানুয়ারি মাসের, অনেক ওল্ড ভিডিও। আমি এডিট করবো করবো বলে আর করা হচ্ছিলো না না আর এডিট না করলে আপলোডও করা যাচ্ছিলো না। সো আমি যাচ্ছিলাম, মানে আমি না, আমরা যাচ্ছিলাম ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতে দেখতেই পারবে। এখানে আমরা বলছিলাম কথা, বাট বাইকে যাচ্ছিলাম, হাওয়ার সাউন্ডে কিছু শোনা যাচ্ছিলো না, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। সো মানুষের জীবনে অনেক কিছুই হয়, অনেক কিছু ভালো হয়, অনেক কিছু খারাপ হয়, সব মানে একটা মানে সব মিলেমিশেই থাক নিতে হয়। ভালোটাকে আমরা মানে অ্যাকসেপ্ট করে নিই, যখন আমাদের মধ্যে কিছু খারাপ হয়ে যায় তখন সেটা আমরা অ্যাকসেপ্ট করি না, মানে এটা আমরা সবাই, কিন্তু দুটোকেই অ্যাকসেপ্ট করতে হবে। যেমন ভালো হলে আমরা সেটাকে ভালো খুশিভাবে নিয়ে নিই, তেমন কিছু আমাদের সাথে খারাপ ঘটলে সেটাকেও মেনে নিতে হয়, তাই না? সো এরপর থেকে তোমরা ভয়েস শোনো। সো ওখানে শোনো এবারে আমরা কী কী বলছিলাম, শুনতে থাকো।
যে বড় কাছারির কাছে,
আমরা কথা কথা এটাও বলতে হয় যে আমাকে একটু সাপোর্ট করো।
গাইস, আমরা চলে এসেছি বড় কাছারিতে। দেখো এটা হচ্ছে গেট, মানে গেট না, এটা এটা একটা, হ্যাঁ এটা আর একটা গেট, দুটো গেট আছে।
হ্যাঁ গেটই তো বড় কাছারির গেট।
তো
আসছি, ওয়েট করো, ওয়েট ওয়েট
এটাও বলো আমাকে একটু সাপোর্ট করো,
বলবে তো।
ও আচ্ছা, হ্যাঁ না, যার সাপোর্ট মানে করার এমনিতেই তো করবে বললে।
যেতে হবে।
ইয়েস
তোমাদের আরো কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করবো।
তাহলে ওর কথাটা শোনা, ওর কথাটা ওকে বলতে বল না, আমরা বলতে পারছি না।
না ওইগুলো যেরকম বলছে বলুক, এটাও তো আগে বলতে হবে না।
হ্যাঁ দেখা
গাইস, সো এভরিওয়ান, দেখো আমরা এসে গেছি বড় কাছারিতে।
এই যে এখানে একটা মন্দিরও আছে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে রাস্তা, মানে গেট, এসেই গেছি। দেখো এই তো গেট।
আর সেই পার্কের ভিতরে ঢুকবে, পার্কের ভিতরে। ফাইনালি বড় কাছারিতে চলে এলাম।
গাইস দেখো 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 চলে এসেছি বড় কাছারিতে।
এই চলো চলো চলে এলাম। খাবার দোকান ফোকান দেখা দিবি।
দেখো কত দোকান এখানেও আছে। এটা হচ্ছে ডালার দোকান, অ্যান্ড এগুলো হচ্ছে কিছু কেনাকাটির দোকান।
হ্যাঁ এটা হোক।
দেখো এটা হচ্ছে ডালা। অ্যান্ড
বাপরে বাপ, সাইকেলটা নিয়ে এলো দেখেছো?
সাইকেলটা নিয়ে এলো দেখেছো, পুরো ঝড়ের মতো। এই তো এই তো রাস্তা।
গাইস এইটা এটার জন্য ঢুকবো এখানে বাইকটা।
না রাখবো।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন সবার মতো ভালো থাকে, আমিও যেন আমার মতো ভালো থেকে জীবনে এগিয়ে যেতে পারি, আমার যা যা স্বপ্ন আমি যেন সব কিছুই পূরণ করতে পারি। চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। মানে মন্দিরে গিয়ে আমি কিছু বলিনি, কারণ আমি অতটাও বিলিভ করি না যে ভগবান থাকে না থাকে। আমি জাস্ট ভয়েস ওভারই বললাম আমি কি চাই, বাট আমি অন গড, একদম সত্যি কথা বলতে আমি জাস্ট ভিডিওই করেছি, আর মন কিছুই চাওয়ার নেই, কারণ আমি অতটাও বিশ্বাস করি না, ঠিক আছে। আগে তো করতাম না, এখন তাও পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হলেও করছি, করার মতো কারণ আছে, বাট আগে তো করছি না। সো তোমাদেরকে তো দেখালাম। সো চলো এবার আমরা যাব বাড়িতে। সো চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।